শ্রমিক এবং ছাত্র ভাইরা শাইখের চরমোনাই হাতে হাত রেখে ফুলের শুভেচ্ছা দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে এই ইসলামী আন্দোলনের পথে দীর্ঘ চিরদিন থাকার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন।
চরমোনাইকে আজকে আগামী দিনে তার হাতকে শক্তিশালী করি, এ দেশের ধর্ম বর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ শান্তিতে বসবাস করবে, এই আশ্বাস তো আমরা করতে পারি, ঠিক কিনা? আসুন আমরা সবে ইসলামী আন্দোলনের পতাকার তলে এসে ইসলামী আন্দোলনের সদস্য হয়ে মাঠে ময়দানে কাজ করে আমাদের আমিরের হাতকে শক্তিশালী করে আগামী দিনে ইসলামী আন্দোলনের বাংলাদেশ তৈরি করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।
কোন চাঁদাবাজ যদি বিল্ডিং করার জন্য চাঁদা নেওয়ার জন্য আসে, ওকে খাম্বার সাথে বেঁধে রাখবেন। ছাত্র জনতা যেরকম ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওকে বিচার করব এবং ওকে আইনের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। দেখবেন চাঁদা থাকবে না। ঐক্য হন, ঐক্য হন, জনতা ঐক্য হন। গুন্ডা থাকবে না, চাঁদাবাজ থাকবে না, ধর্ষক থাকবে না, ডাকাত থাকবে না ইনশাআল্লাহ।